নমস্কার বন্ধুরা, চৈতি সিম্পল কিচেনে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপি এখন থেকেই শুরু করলাম। তো আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ, কেউ কিছু মনে করো না, আমাকে ক্ষমা করে দিও। আমার গলাটা একটু ব্যথা হয়েছে, তাই আমার গলা এরকম, মানে ভয়েসটা এরকমই হচ্ছে, আমাকে মাফ করে দেবেন, প্রথমে বলে দিলাম। তো আজকে আমি সবার জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি মাটন রান্না করব, একদম পাতলা একটা ঝোল বানাবো ধনেপাতা দিয়ে মাটন। তো সবাই রেসিপিটা দেখো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো কড়াটা আমি বসিয়ে দিয়েছি আর হাই ফ্লেমে করে রেখেছি, আর সাদা তেল দিয়ে আজকে রান্নাটা করব। তো প্রথমেই আমি আলু ভাজা করে নেব। দেখো এইভাবে টুকরো করে কাটা বড় বড় আলু আমি কড়াতে দিয়ে দিলাম তেলের মধ্যে। তো ওই আলুগুলো আমি ভাজা করে নেব। প্রথমেই একটু লাল করে ভাজবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, তো আলুগুলো এবার আমি তেল থেকে উঠিয়ে নেব। দেখো এবার তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেব, আর তার আগে আমি একটু শুকনো লঙ্কা দিয়ে দেব। একটা মানে শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। তারপরে আমি দেখো তিনটে পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে স্লাইস করে কেটে নিয়েছিলাম। তো দেখো আমি দিয়ে দিলাম। এবার আমি 2 চামচ নুন দিয়ে দেবো। আমি 500 গ্রামের একটু বেশি মাটন নিয়ে রান্না করব আজকে, তার জন্য আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম। এবার স্লাইস করে কাটা পেঁয়াজ দেওয়ার পরে দেখো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ। তো নুন পরিমাণ 2 চামচ আর হলুদ গুঁড়ো 2 চামচ আমি দিয়ে দিলাম। তো আমি মিডিয়াম ফ্লেমে রেখে রান্নাটা করে নিচ্ছি। পেঁয়াজটা 4-5 মিনিট আমি এভাবে ভাজা করে নেব।
এবার দেখো কুচানো টমেটো আমি দিয়ে দিলাম। আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছিলাম। আর দেখো আদা রসুন বাটা আমি 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, 2 চামচ জিরে বাটা দিয়ে দিলাম, 2 চামচ জিরে বাটা দিয়ে দিলাম। সমস্ত মশলা দেখো ভালো করে আমি কষিয়ে কষিয়ে রান্নাটা করে নেব। তো মিডিয়াম ফ্লেমে রেখেই আমি কষিয়ে নেব সমস্ত মশলা। দেখো আমি 2 চামচ টক দই দিয়ে দিলাম, 2 চামচের বেশি দিলাম, 4 চামচ টক দই আমি দেখো দিয়ে দিলাম। তো মাটন রান্নাতে একটু বেশি টক দই দিলে খেতে ভালো লাগে আর কি, টেস্ট অনেক বেশি হয়। দেখো আমি এবারে কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চামচ দিয়ে দেব, এতে কালারটা অনেকটাই সুন্দর আসে। হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আবার যদি মনে হয় তখন লাস্টে আবার আমি দেখো নামাবার আগেই দিয়ে দেবো। তো সমস্ত মশলা দেখো ভালো করে আমি কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট এইভাবে মশলা কষাবো। গরম ভাত, রুটি, নান, পরোটা সব কিছুর সাথেই মাটনের রেসিপি দারুণ জমে যাবে। তো দেখো সুন্দর করে ধুয়ে রাখা মাটন আমি এবারে দিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে আমি সুন্দর করে নাড়াচাড়া করে নেব। মিডিয়াম ফ্লেমে রেখেই আমি মাটন কষিয়ে নেব। আর একটু দেখো ঢাকা দিয়ে রান্নাটাও হতে দেব, তাহলে সমস্ত মশলা, নুন সব কিছুই মাটনের ভেতরে ঢুকে যাবে আর টেস্টি হবে। আমি দেখো ঢাকা দিয়ে 10 মিনিট পর ফিরে আসছি। দেখো ঢাকাটা আমি তুলে নিয়েছি, 10 মিনিট হয়ে গেছে। দেখো ভালো করে নাড়াচাড়া করে দেখো আমি এবার জলটা একটু শুকিয়ে যাবে আর একটু কষে যাবে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। তো ভালো করে একটু নাড়াচাড়া করে জলটা শুকানো অবধি অপেক্ষা করব। তো ভালো করে কষিয়ে নিতে তো হবে, নাহলে ভালো লাগবে না, টেস্ট হবে না মাটনের। তো আমি কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব, নিয়ে মাটনটা কষিয়ে কষিয়ে রান্না করতে হবে।
সমস্ত কিছু মশলাও আমি দিয়ে দিয়েছি, খুবই সুন্দর টেস্ট হবে খেতে। এবার চলো আমি কষিয়ে কষিয়ে রান্নাটা করে নিই। ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। দেখো মাটন থেকে তেল ছেড়ে গেছে একদম, দেখো সুন্দর তেল ছেড়ে গেছে। আর এই যে সুন্দর করে কষানো হয়ে গেছে। তো মাটনটার মধ্যে এবার আমি গরম জল দিয়ে দেব। তো কষানো হয়ে গেছে, তো এবার আমি দেখো ঝোল হবে একটু, তো পরিমাণ মতো একটু জল আমি দিয়ে দিলাম। এবারে আমি দেখো একটু কুকারে দিয়ে দেব, কারণ কুকারে না হলে সিদ্ধ হতে অনেক দেরি হবে। এইভাবে রান্না করতে গেলে 1 ঘন্টা ধরে রান্না করতে হবে। তাই ভাবলাম মাংসটা একটু কুকারের মধ্যে আমি দিয়ে দেব। কুকারেই সুন্দর করে সিটি দিয়ে সিদ্ধ করে নেব। 4-5টা সিটি দিয়ে আমি মাংসটা সিদ্ধ করে নেব।
মাটনগুলো।
দেখো মাটন কুকারের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবারে ঢাকাটা আমি বন্ধ করে দেব। কুকারের ঢাকাটা আমি দেখো বন্ধ করে দিলাম। 4-5টা সিটি দিয়ে ফিরে আসছি। দেখো রেসিপিটা একদম হয়ে গেছে। আর এর মধ্যে দেখো আমি মাঝখানে মানে একবার কুকারটা অফ করে দিয়েছিলাম, আর এই যে ভাজা আলুগুলো রেখে দিয়েছিলাম, তো আলুগুলো আমি এতে দিয়ে দিয়েছিলাম। তো ক্যামেরা সেই সময় অন করা হয়নি। তো তারপরে আমি আবার আর একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। দেখো আলুগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা দেখো অফ করে দিয়েছি। তো এবার সমস্ত কিছু দেওয়া হয়ে যাওয়ার পর এবার আমি দেখো উপর থেকে একটু ধনে পাতা উপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি। তো ধনে পাতা দিলে অনেক সুন্দর হয় শীতকালে রান্নাতে। শীতকালে রান্নাতে ধনে পাতা দিলে আরোই ভালো লাগে খেতে, অনেক টেস্ট হয়, এই রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো চলো ধনে পাতা দেওয়া হয়ে গেছে। দেখো মাটনের এই সুন্দর রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার রেসিপি এভাবে দেখতে থাকো। আজকের রেসিপিটা এতক্ষণ ধরে দেখার জন্য আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে যারা আমার নতুন বন্ধু, যারা আমার চ্যানেলটা প্রথম দেখছো, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধু আছে তাদের তো অনেক অনেক ধন্যবাদ আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তবে আজকের মতো টাটা, পরে আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে আমার দেখা হবে। তো আবার সবার শেষে আমি মাপ চেয়ে নিলাম, আমার গলার ভয়েসটা এরকম ক্র্যাক হয়ে গেছে, তাই জন্যে মানে আমার ঠান্ডা লেগে গেছে আর কি, তাই জন্যে আমার ভয়েসটা এরকম প্রবলেম হচ্ছে। তো কেউ কিছু মনে করো না, আশা করি পরে আমি ভালো ভয়েস দিয়ে আবার নতুন রেসিপি বানাতে পারবো। আজকের মতো টাটা, পরে আবার অন্যদিন তোমাদের সঙ্গে দেখা হবে।